অঞ্জন মিত্র এবং টুটু বসুদের আমল থেকে আমরা দেখেছি মোহনবাগানের বিরুদ্ধে অন্য দলে যে সমস্ত খেলোয়াড়রা ভালো খেলে তাদের সবুজ মেরুন নিয়ে নেয়। একই পরম্পরা আমরা কিন্তু এটিকে মোহনবাগান বা মোহনবাগান এসজিতেও দেখেছি। সেই পরম্পরা অনুযায়ী মুম্বাই সিটি এফসির দুই নিয়মিত ভালো খেলা ফুটবলার আপুইয়া এবং ছাংতেকে মোহনবাগান নতুন মরশুমে নিতে চাইছে, কিন্তু তাদের সঙ্গে মুম্বাই সিটি এফসির দীর্ঘমেয়াদী চুক্তি আছে। কিন্তু মোহনবাগান এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে খেলছে, সেই জন্য তারা মোহনবাগানে আসতে উৎসাহী। তবে তারা চার বছরের চুক্তি চাইছে মোহনবাগান শিবির থেকে। এটাই ছিল সবচেয়ে বড় আপডেট।